টাইগার বাচ্চা পঞ্চাশ থেকে তিপ্পান্ন টাকা। টাইগার পাইকারি দুইশো চল্লিশ টাকা। ব্রয়লার বাচ্চা পাবেন পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ টাকা। ব্রয়লার পাইকারি একশো চল্লিশ থেকে একশো ষাট টাকা। খাকি ক্যাম্বেল ত্রিশ থেকে বত্রিশ টাকা। চীনা হাঁস বাচ্চা একশো পনেরো টাকা। বেইজিং হাঁস একশো দশ টাকা। টার্কি বাচ্চা একশো পঁয়ষট্টি টাকা। তিতির বাচ্চা একশো পনেরো টাকা। কোয়েল দশ থেকে বারো টাকা। দেশি গলাচিলা পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা। দেশি মুরগি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। কালার বার্ড পঞ্চাশ থেকে বাহান্ন টাকা। ব্রাউন কক বাচ্চা বিশ থেকে বাইশ টাকা। ব্রাউন কক পাইকারি দুইশো পঁচিশ টাকা। মিশরি ফার্মি ত্রিশ থেকে তেত্রিশ টাকা। সাদা ফার্মি ছাব্বিশ থেকে আঠাশ টাকা। সোনালি নর্মাল পঁচিশ টাকা। সোনালি ক্লাসিক সাতাশ টাকা। সোনালি হাইব্রিড পঁয়ত্রিশ টাকা। সোনালি সুপার হাইব্রিড আটত্রিশ টাকা।